মনে হচ্ছে আপনার সমুদ্রের দিকে তাকায় রয়েছেন না, মানে সমুদ্রের ঢেউগুলো কিন্তু এই ফোনটার মধ্যে দেখতে পাবেন।
রাইট।
Y80-তে এত জোস ডিজাইন, এত জোস কালার আপনাকে দিচ্ছে এত কম বাজেটের একটা ফোনের মধ্যে। এটার সাথে আমাদের শপে থেকে ডিসকাউন্ট পাবেন বরাবর 3800 টাকা। আরেকটা গিফট, সবচেয়ে বেশি পছন্দের যে গিফট আমাদের ভিভো ইউজারদের, সেটা হচ্ছে ভিভো আমব্রেলা, ভিভোর আমব্রেলা।
ও, এই বর্ষাকালে ছাতা, বাহ।
হ্যাঁ, আপনাদের জন্য এই ছাতাটা কিন্তু ভিভো কোম্পানি থেকে থাকছে। অস্থির একটা ডিভাইস ভাই, এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, 120 হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন। আপনি পেয়ে যাবেন 5000 টাকা দামের একটা রিরো ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ লেটেস্ট একটা ডিভাইস, যেটাতে পাচ্ছেন 8 জিবি র্যাম। পেয়ে যেতে পারেন আপনি একটা ভিভোর V10-এর একটা নিক ব্যান্ড, পেয়ে যেতে পারেন একটা আমব্রেলা, পেয়ে যেতে পারেন একটা ভিভো টি শার্ট অথবা ভিভো গিফট ভাউচার অথবা ইন্টারনেট বান্ডেল।
মানিক ভাই আসসালামু আলাইকুম, ঈদের জন্য কি নিয়ে আসছেন ভাই?
ঈদের জন্য আপনার ভিউয়ার্সদের জন্য নিয়ে আসছি স্পেশাল ডিভাইস Vivo Y18। আজকের ভিডিওতে নতুন ডিভাইস Y18, এটার আনবক্সিং করে দেখাবো অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে আমি মানিক মাহমুদ।
ও ভাই,
এবং এটার সাথে কত টাকা প্রাইস ডিসকাউন্ট পাবেন, কি কি গিফট পাবেন, ইন ডিটেলস জানতে পারবেন আজকের ভিডিওতে। ভিউয়ার্স, Vivo Y18 কিন্তু শেষ নয়, এটার পাশাপাশি ভিভোর যে রানিং ফ্ল্যাগশিপ ডিভাইস, মিড রেঞ্জের ডিভাইস, সকল ডিভাইসগুলোর উপরে কত টাকা ডিসকাউন্ট থাকবে, কোন ডিভাইসে কি কি গিফট থাকবে, সম্পূর্ণ ডিটেলস জানতে পারবেন আজকের ভিডিওতে। তো পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথে থাকবেন বন্ধুরা।
বক্সটা আনবক্সিং করতে করতে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমরা এখন যে শপে আছি সেটি হলো Karwan Bazar, Bashundhara city, basement 2, shop number 2। এছাড়া যারা আসতে পারবেন না তাদের জন্য আছে সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুবিধা। সেটি হলো এত সব গিফট সহকারে ভাইয়ারা আপনার পছন্দের ফোনটি আপনার কাছে পৌঁছে দেবে। 24 থেকে 48 ঘন্টার মধ্যে টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন হাতে বুঝে পাওয়ার পরে। এছাড়া আছে এক সুবিধা, ইতিমধ্যেই মানিক ভাই ফোনটা খুলে ফেলছে।
প্যাকেটটা কেটে ফেলেছি, প্যাকেটটা অলরেডি কেটে ফেলেছি।
ওকে,
এখন আমি আপনাদের জন্য ডিভাইসটা খুলে রেখে দিব, কারণ ডিভাইসটা এখন দেখাবো না, একটু পরে দেখাচ্ছি বক্সের মধ্যে আর কি কি থাকছে।
একটু পরে দেখাবেন।
বক্সের মধ্যে থাকছে ভাইয়া একটা সিলিকনের কভার, যেটা বরাবর সব ফোনের মধ্যেই থাকে।
আচ্ছা, বক্সে আর কি আছে?
এরপরে পাওয়া যাচ্ছে কি একটা ওয়ারেন্টি বই, যেটা সব ফোনের মধ্যেই থাকে। এরপরে পাওয়া যাচ্ছে কি একটা চার্জার, 15 ওয়াটের একটা চার্জার পাচ্ছেন এই বাজারের মধ্যে, এটাও অনেক ফোনের মধ্যেই পাচ্ছেন।
চার্জ 15 ওয়ার্ডের। ও
এরপরে কিন্তু একটা টাইপ সি কেবলও আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে
টাইপ সি কেবলের পাশাপাশি পেয়ে যাচ্ছেন একটা সিম ইজেক্টর। তো ভাই আমি একটু তাড়াহুড়া কেন করতেছি জানেন? এই ডিভাইসটা দেখার জন্য আমার মনটাও আকু আকু করতেছে। ফোনটা কিন্তু অনেক বেশি জোস, Vivo Y80 ভাইয়া নিয়ে আসছি।
ওকে। ও ভাই, এটা কি, এইটা কি জিনিস
এটার নাম কি জানেন? এই কালারটার নাম কি?
কি ভাই?
এটার কালারটার নাম হচ্ছে আপনার wave green, wave green.
ও F green
এবং এই ফোনটার আরেকটা কালার আছে, সেটা হচ্ছে মোকা ব্রাউন। কোনটা বেশি ভালো লাগলো ভাই আপনার?
কি ভাই? ব্রোকা ব্রাউন, মোকা ব্রাউন
মোকা ব্রাউন। দুইটা কালারে কিন্তু ফ্যান্টাস্টিক কালার। Vivo Y80-তে এত জোস ডিজাইন, এত জোস কালার আপনাকে দিচ্ছে এত কম বাজেটের একটা ফোনের মধ্যে, মানে ফ্ল্যাগশিপ একটা ফিল আছে ভাই। দেখেন মনে হচ্ছে আপনার সমুদ্রের দিকে তাকায় রয়েছেন না, মানে সমুদ্রের ঢেউগুলো কিন্তু এই ফোনটার মধ্যে দেখতে পাবেন।
রাইট,
আপনাকে সমুদ্রে তো যেতে হবে না, এখান থেকে আপনি সমুদ্র দেখে ফেলতে পারবেন ইনশাআল্লাহ।
ওইটা থেকে থিমটা নেওয়া, তাই
হ্যাঁ, Vivo Y18 basically দুইটা কালারে পাচ্ছেন, একটা হচ্ছে আপনার ওয়েব গ্রিন আর একটা হচ্ছে মোকা ব্রাউন। দুইটা কালারই অনেক বেশি সুন্দর। আর এই ফোনটার সংক্ষিপ্ত
এবং মোস্ট স্লিম এবং হাতে নিলে একটা প্রিমিয়াম ফিল হয় কিন্তু এটা মিড রেঞ্জের মধ্যে বেস্ট একটা ফোন হবে, কিন্তু কনফিগারটা কি সেটা একটু জানতে হবে।
একটা প্রিমিয়াম ফিল পাওয়া যায়। হ্যাঁ, সেটা একটু আমি বলে দিচ্ছি।
ওকে,
এই ফোনটাতে আপনারা পাচ্ছেন total 12 GB RAM, 128 GB ROM, 12 GB 128 GB পাচ্ছেন, 5000 mAh এর ব্যাটারি পাচ্ছেন এবং এটাতে হেলিও G85 এর একটা প্রসেসর পাচ্ছেন, 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন। ভিউয়ার্স, এই ফোনটার ডিসপ্লে সম্পর্কে আপনাদেরকে আমার বলতে খুব বেশি ইচ্ছে হয়, কারণ এটাতে ডিসপ্লে হিসেবে পাচ্ছেন 90 হার্টজের একটা রিফ্রেশ রেটের ফোন, যেটা এই বাজেটের মধ্যে পাচ্ছেন, এবং 840 নিটসের একটা পিক ব্রাইটনেস পাচ্ছেন। এই বাজেটের বেশিরভাগ ফোনগুলোতে আপনাকে পিক ব্রাইটনেসটা কম দেয়, যার কারণে আপনার ডিসপ্লের কোয়ালিটিটা অত ভালো পাওয়া যায় না, কালারটা সুন্দর পান না। বাট ভিভোর Y18 এই ডিভাইসটাতে আপনার 840 নিটসের একটা পিক ব্রাইটনেস পেয়ে যাচ্ছেন আপনারা ভিউয়ার্স, যার কারণে এটার কালার কম্বিনেশনটা অনেক বেশি জোস পাবেন। আর এই ফোনটা আমি একটু ভিতরে যে ডিটেলসটা আপনাদেরকে দেখাবো।
ও
এই ফোনটাতে হচ্ছে বেসিক্যালি আপনি পেয়ে যাচ্ছেন ফানটাচ OS 14 plus পাশাপাশি পাচ্ছেন এটাতে অ্যান্ড্রয়েডের 14। 2024 সালের সবচেয়ে লেটেস্ট ডিভাইস হতে যাচ্ছে ভিভোর Y18 এর, কারণ এই বাজেটে কিন্তু অন্য অন্য ব্র্যান্ড এখনো ফোন নিয়ে আসে নাই, ভিভোই কিন্তু একমাত্র নিয়ে আসছে। এই দেখেন ফানটাচ OS 14, Android 14 পাচ্ছেন, 6 GB RAM plus 6 GB virtual RAM, total 12 GB RAM পাচ্ছেন, 128 GB ROM পাচ্ছেন এই ডিভাইসটার মধ্যে ভিউয়ার্স।
চয়েস 14।
এখন আমরা এই ডিভাইসটার ক্যামেরাটা একটু আপনাদেরকে দেখাবো। এটার ক্যামেরা হিসেবে কিন্তু আপনারা 50 মেগাপিক্সেলের একটা সুপার লেন্স পেয়ে যাচ্ছেন। মূল কনফিগারেশনে দেখি, এই যে 50 মেগাপিক্সেল, স্লো মোশনটাও কিন্তু আপনারা Vivo Y18 এই ডিভাইসটার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা সেলফি ক্যামেরাটা হিসেবেও কিন্তু সুপার ডুপার একটা সেলফি ক্যামেরা পাচ্ছে। দেখেন
ও জো সুপার ক্যামেরা
আমাদের পারভেজ ভাইকে আমি ব্লার করে একটা সেলফি নিয়েছি, দেখেন এই যে জুম করার পরেও কত শার্প এবং ক্লিয়ার একটা সেলফি আপনি এটাতে পেয়ে যাচ্ছেন।
ভাই, কি ছবি দিছে ভাই, এটা অস্থির।
অস্থির DSLR মুড পাবেন আপনি সেলফির মধ্যে, আর ব্যাগেও আপনি পেয়ে যাচ্ছেন DSLR মুডটা। যাই হোক ভিউয়ার্স, Y18 সম্পর্কে আমি আপনাদের আর কিছু জানাতে চাই না, কারণ এটা আপনারা অলরেডি অনেকেই জানেন এটার কনফিগারেশন। এটা মূলত বাজেট হ্যান্ডি একটা ফোন। এই বাজেটে আপনাকে 12 জিবি 128 জিবি দিচ্ছে মাত্র 15,999 টাকায়।
15,999 টাকা ভাই। ফোনটা এতক্ষণ যা বললেন আমি তো ভাবছি যে 20,000 টাকার উপরে হতে পারে,
15,999 টাকা। এটা সবাই বলে যে ভাই এটা ডিজাইনটা 20-25 হাজার টাকা বাজেটের একটা ফোনের মতো এবং কনফিগারেশনটা ওই কোয়ালিটির।
মানে
মাত্র 15,999 টাকা আপনি 12 জিবি 128 জিবি পাচ্ছেন, 5000 mAh battery পাচ্ছেন, 50 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, হেলিও G85 এর প্রসেসর পাচ্ছেন।
চমৎকার।
আর 15,999 টাকা দিয়ে যারা Y18 এই ডিভাইসটা আমাদের এই শপ থেকে পারচেজ করবেন, আমাদের শপের তরফ থেকে এটার সাথে থাকবে একটা এক্সক্লুসিভ স্মার্ট ওয়াচ সম্পূর্ণ ফ্রি। আর এই স্মার্ট
স্মার্ট ওয়াচ ফ্রি ভাইয়া,
ওয়াচের পাশাপাশি কিন্তু আপনি আরো দুইটা গিফট পেয়ে যাবেন। একটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের একটা নিকব্যান্ড পাবেন, আর এই নিকব্যান্ডের পাশাপাশি পেয়ে যাবেন একটা করে এয়ারপডস।
আর এই এয়ারপডসটা যদি না নেন, আপনি এই নিকব্যান্ডের পাশাপাশি পেয়ে যাবেন আরেকটা P47 এর গেমিং হেডফোন। আর ভিভো কোম্পানি থেকে এটার সাথে সুপার ডুপার একটা ঈদ অফার পেয়ে যাবেন। আজকে থেকে চান রাত পর্যন্ত ভিভো কোম্পানি থেকে আপনি একটা লটারি অফার পেয়ে যাবেন। লটারিতে আপনি এই ফোনটার সাথে কি কি গিফট পাচ্ছেন এই যে এখানে দেখা দিচ্ছি ভাই। লটারিতে পেয়ে যেতে পারেন আপনি একটা ভিভোর V10 এর একটা নিক ব্যান্ড পেয়ে যেতে পারেন, একটা আমব্রেলা পেয়ে যেতে পারেন, একটা ভিভো টি শার্ট অথবা ভিভো গিফট ভাউচার অথবা ইন্টারনেট বান্ডেল। আমি আপনাদেরকে সরাসরি এখন এই V10 হেডফোনটা দেখাচ্ছি। এই হেডফোনটা হচ্ছে 6 মাসের অফিসিয়াল গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে ভিভো কোম্পানির অথেন্টিক প্রোডাক্ট এবং এটার বাজার মূল্য হচ্ছে আপনার 1000 টাকা। এবং আরেকটা গিফট, সবচেয়ে বেশি পছন্দের যে গিফট আমাদের ভিভো ইউজারদের, সেটা হচ্ছে ভিভো আমব্রেলা, ভিভোর আমব্রেলা।
ও, এই বর্ষাকালে ছাতা, বাহ,
হ্যাঁ, আপনাদের জন্য এই ছাতাটা কিন্তু ভিভো কোম্পানি থেকে থাকছে ভিভোর প্রত্যেকটা ডিভাইসের সাথে।
কোনো রকম কন্ডিশন ছাড়া গিফট
হ্যাঁ, এটা হচ্ছে লটারির মাধ্যমে পাবেন।
লটারির মাধ্যমে পাবেন।
লটারির মাধ্যমে আপনি নিকব্যান্ডও পেতে পারেন, ছাতাও পেতে পারেন, অথবা পেয়ে যেতে পারেন আপনি ভি ফ্যানের একটা টি শার্ট, অথবা পেয়ে যেতে পারেন আপনি ইন্টারনেট বান্ডেল অথবা রিরোর ভাউচার। আর এই লটারি অফারটা থাকবে আজকে থেকে চান রাত পর্যন্ত ভিভোর প্রত্যেকটা ডিভাইসের সাথে আপনি এই লটারি অফারটা কিন্তু পেয়ে যাবেন।
ওকে,
আর যারা ভিউয়ার্স এই নতুন ডিভাইসটার সাথে ডিসকাউন্ট চাচ্ছেন, তারা শুধুমাত্র আমাদের শপের যে গিফটগুলো আছে এগুলো যদি না নেন, লাইক স্মার্ট ওয়াচ আর এই ব্লুটুথ হেডফোনগুলো যদি না নেন, এটার সাথে পেয়ে যাবেন 800 টাকা ডিসকাউন্ট।
800 টাকা ডিসকাউন্ট,
800 টাকা ডিসকাউন্টে মাত্র 15,200 টাকা পড়বে।
15,000।
15,200 টাকায় কিন্তু আপনি লটারি অফারে যে গিফটগুলো আছে এগুলো কিন্তু নিশ্চিত পাবেনই পাবেন। 15,200 টাকার সাথে আপনি ভিভো কোম্পানির লটারি অফারটা চান রাত পর্যন্ত পাবেন। ছাতা পেতে পারেন, অথবা আপনি এই নিকব্যান্ড পেতে পারেন, অথবা টি শার্ট পেতে পারেন, অথবা ইন্টারনেট বান্ডেল পেতে পারেন। এই অফারটা কিন্তু আপনি ডিসকাউন্টের পাশাপাশি পেয়ে যাবেন 15,200 টাকার সাথে।
ওকে,
তো ভিউয়ার্স, যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিও দেখছেন, তারা কিন্তু চাইলে এই অফার সহকারে আমাদের এখান থেকে ডিভাইসটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আমরা কিন্তু সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের 64টা জেলায় প্রোডাক্টগুলো পৌঁছায় দিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদের ভিডিওর মধ্যে যে নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারেন। মাত্র 510 টাকা আমাদেরকে আপনি সেন্ড মানি করবেন, দেন আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা মেসেজ করবেন। ইনশাল্লাহ 24 ঘন্টার মধ্যে এই অফার সহকারে আপনার হাতে আমাদের ডিভাইসটা চলে যাবে। এবং এছাড়াও কিন্তু আমাদের এখানে রয়েছে এক্সচেঞ্জের সুবিধা। আপনার হাতে যদি কোনো পুরনো ডিভাইস থাকে, আপনি এক্সচেঞ্জের মাধ্যমে আমাদের এখান থেকে এই নতুন ডিভাইসগুলো নিতে পারবেন। এছাড়াও আমাদের ক্রেডিট কার্ড ইউজার যারা আছেন, যাদের ক্রেডিট কার্ড আছে, তারা কিন্তু চাইলে আমাদের শপে এসে ইএমআই করে আমাদের এই ডিভাইসগুলো পারচেজ করে নিতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, Y18 ডিভাইসের অফারটা এখানে শেষ হলো। এখন আমি আপনাদেরকে আমাদের যেই ফ্ল্যাগশিপ এবং মিড রেঞ্জের যে ডিভাইসগুলো রয়েছে এইগুলোর উপরে একটা অফার ডিসকাউন্ট এবং ভিভো কোম্পানি থেকে ঈদ অফার কি রয়েছে এটা একটু জানিয়ে দেবো। এখন আমি আপনাদের জন্য নিয়ে আসবো যে ডিভাইসটা, এটার সাথে আমি আগেও পরিচয় করাই দিচ্ছি একবার, এখন আবার পরিচয় করাই দিচ্ছি Vivo V30 lite।
Vivo V30 lite,
V30 লাইটটা অস্থির একটা ডিভাইস ভাই। এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, 120 হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন, 1800 নিটসের পিক ব্রাইটনেস পাচ্ছেন এবং এটাতে 5000 এমএএইচ ব্যাটারির সাথে 80 ওয়াটের একটা চার্জার পাচ্ছেন, যেটাতে কিনা আপনি 4 বছরের ব্যাটারির হেলথের গ্যারান্টি পাচ্ছেন এবং 4 বছরের ব্যাটারি হেলথের গ্যারান্টি পাচ্ছেন।
4 বছর।
এবং এটাতে কোয়ালকম স্ন্যাপড্রাগনের একটা প্রসেসর পাচ্ছেন, 16 জিবি র্যাম, 256 জিবি রোম পাচ্ছেন, মাত্র 32,999 টাকা। কেউ যদি 32,999 টাকা দিয়ে আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে V30 লাইটটা পারচেস করেন, প্রত্যেকটা V30 লাইটের সাথে আজকে থেকে চান রাত পর্যন্ত এই রিরো ব্র্যান্ডের একটা L13 পাবেন সম্পূর্ণ ফ্রি।
ও ওয়াও,
আর এই L13টার প্রাইস হচ্ছে 1899 টাকা, যেটা হচ্ছে আজকে থেকে চান রাত পর্যন্ত আপনারা পেয়ে থাকবেন ভিউয়ার্স। আর এই L13-এর পাশাপাশিও আপনি Vivo V30 লাইটের সাথে ডিসকাউন্ট পেয়ে যাবেন বরাবর 2000 টাকা।
2000 টাকা ডিসকাউন্ট।
2000 টাকা ডিসকাউন্টে মাত্র 30,999 টাকা রাখবো।
ওয়াও, এই ইয়ারপডসটাও দিচ্ছেন, আবার 2000 টাকা ডিসকাউন্টও দিচ্ছেন,
2000 টাকা ডিসকাউন্টও দিচ্ছি, মাত্র 30,999 টাকা রাখবো Vivo V30 lite। এবং এই এয়ারপডসটাও আপনারা পেয়ে যাবেন নিশ্চিত ইনশাল্লাহ। আর যারা 32,999 টাকা দিয়ে নেবেন ফুল প্রাইজে, তাদের জন্য গিফট হিসেবে থাকবে স্যামসাং গুরু মিউজিক 2 একটা বাটন ফোন অথবা নোকিয়ার একটা বাটন ফোন সম্পূর্ণ ফ্রি। দুইটা বাটন ফোনের মধ্যে যে কোনো একটা বাটন ফোন আপনি Vivo V30 লাইটের সাথে নিতে পারবেন। এবং এই বাটন ফোনের পাশাপাশিও পেয়ে যাবেন একটা করে স্মার্ট ওয়াচ সম্পূর্ণ ফ্রি। আর স্মার্ট ওয়াচের পাশাপাশিও আপনি পেয়ে যাবেন P47-এর একটা গেমিং হেডফোন, এছাড়াও পেয়ে যাবেন একটা Lenovo neckband, এছাড়াও পেয়ে যাবেন আপনি একটা এয়ারপডস সম্পূর্ণ ফ্রি মাত্র 32,999 টাকায়।
কোনো ফ্রি,
আর যদি গিফট না নেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে 2000 টাকা, 30,999 টাকা। পাশাপাশি পেয়ে যাবেন ভিভো কোম্পানির এই L13টা নিশ্চিত ফ্রি, কোনো লটারি ফটারি থাকবে না এটার সাথে, এটা একদম নিশ্চিত থাকবে, হ্যাঁ
একদম কন্ডিশন ছাড়াই আপনি রিরো ব্র্যান্ডের একটি ইয়ারপডস একদম ফ্রি পেয়ে যাবেন।
একদম পেয়ে যাবেন। এরপরে যে ডিভাইসটা দেখাবো viewers, flagship killer Vivo V30 5G, যেটা মূলত হচ্ছে একটা কার্ভ ডিসপ্লের ফোন এবং এটাতে হচ্ছে Qualcomm Snapdragon 7 Gen 3-র একটা প্রসেসর দেওয়া আছে এবং 12 জিবি 256 জিবি স্টোরেজ দেওয়া আছে, 5000 এমএএইচ ব্যাটারির সাথে 80 ওয়াটের চার্জার দেওয়া আছে। Vivo V30 5G price হচ্ছে 59,999 টাকা। এটার সাথে আমাদের শপে থেকে ডিসকাউন্ট পাবেন বরাবর 3800 টাকা। 3800 টাকা ডিসকাউন্ট করে বরাবর 56,200 টাকা রাখবো। আর 56,200 টাকার সাথেও আপনি পেয়ে যাবেন 5000 টাকা দামের একটা রিরো ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ সম্পূর্ণ ফ্রি। অর্থাৎ আপনি 3800 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 56,200 টাকায় পাচ্ছেন। পাশাপাশি রিরো W1 প্রোর এই একটা স্মার্ট ওয়াচও আপনি নিশ্চিত ফ্রি পাবেন। আর এই গিফটটা কিন্তু আজকে থেকে চান রাত পর্যন্ত সব সময় আপনি পেয়ে যাবেন ভিউয়ার্স এই ডিভাইসটা।
সো ভিউয়ার্স, বেস্ট গিফট অফারের সাথে যদি নিতে চান চলে আসুন বসুন্ধরা সিটির basement 2 shop number 2 accessories ওয়ার্ল্ডে।
আর অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে
আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেললে গিফট সহকারে প্রোডাক্টটি আপনার কাছে পৌঁছে দেবে। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন হাতে বুঝে পাওয়ার পরে তারপর
ফোন হাতে পাওয়ার পরে এরপরে ভিউয়ার্স V30 5G-র সাথে যারা ফুল প্রাইসে নিতে চান 59,999 টাকার সাথে থাকবে একটা স্যামসাং এর গুরু মিউজিক 2 বাটন ফোন, থাকবে পাশাপাশি একটা নোকিয়ার বাটন ফোন।
ওকে,
অর্থাৎ V30 5G-র সাথে দুইটা বাটন ফোন পাবেন, আর দুইটা বাটন ফোন পাবেন।
অসাধারণ, দুইটা,
আর দুইটা বাটন ফোনের পাশাপাশি পেয়ে যাবেন একটা স্মার্ট ওয়াচ, আর স্মার্ট ওয়াচের পাশাপাশিও পেয়ে যাবেন একটা P47 এর গেমিং হেডফোন, এরপরে পেয়ে যাবেন একটা লেনোভো নিকব্যান্ড, এরপরও পেয়ে যাবেন একটা এয়ারপডস।
ও
অর্থাৎ V30 5G কিনলে আপনার গিফটের সরাসরি থাকছে ইনশাল্লাহ এই ঈদুল আজহা উপলক্ষে আপনাদের জন্য।
ছড়াছড়ি, ওয়াও,
তো ভিউয়ার্স, এরপরে কম বাজেটের একটা ডিভাইস আপনাদের জন্য আমি দেখাবো, সেটা হচ্ছে ভিভোর Y03। ভিভোর Y03টা, এই ডিভাইসটাও কিন্তু সম্পূর্ণ লেটেস্ট একটা ডিভাইস, যেটাতে পাচ্ছেন 8 GB RAM, 64 GB ROM, 5000 mAh battery, Helio G85 এর একটা প্রসেসর পাচ্ছেন ভিউয়ার্স। এটাতে আপনারা 90 হার্টজের রিফ্রেশ রেটের একটা ডিসপ্লে, মাত্র 11,999 টাকা।
11,900,
11,999 টাকা এত সুন্দর একটা ডিভাইস পাচ্ছেন। আর 11,999 টাকায় আমাদের এখান থেকে নিলে পাবেন একটা P47 এর গেমিং হেডফোন, পাবেন একটা লেনোভো নিকব্যান্ড সম্পূর্ণ ফ্রি। আর যদি P47 এর হেডফোনটা না নেন তাহলে পাবেন একটা এয়ারপডস Vivo Y03-র সাথে মাত্র 11,999 টাকার সাথে। আর যারা ডিসকাউন্ট চান, Y03-র সাথে যারা ডিসকাউন্ট চান তারা এটার সাথে ডিসকাউন্ট পেয়ে যাবেন বরাবর 500 টাকা। 500 টাকা ডিসকাউন্ট করে মাত্র 11,499 টাকা হলে আপনি ভিভোর Y03টা আমাদের এখান থেকে নিতে পারবেন। 11,499 টাকা হলে আপনি Y03টা আমাদের এখান থেকে নিতে পারবেন বন্ধুরা। এরপরে যেই ডিভাইসটা আপনাদের জন্য আমি এখন দেখাবো, এটাও কিন্তু মার্কেটে সবার পছন্দের শীর্ষের একটা ডিভাইস, Vivo Y17s। Y17sটা কিন্তু আমাদের সবচেয়ে হাই সেলিং একটা ডিভাইস। এটা হচ্ছে মূলত 6 GB RAM, 128 GB ROM, যেটা হচ্ছে 14,999 টাকা। কেউ যদি আমাদের সব থেকে 14,999 টাকা দিয়ে Y17sটা নেন 6/128, তারা এটার সাথে গিফট হিসেবে পাবেন একটা করে স্মার্ট ওয়াচ, পাবেন একটা করে P47 এর গেমিং হেডফোন, পাবেন একটা করে লেনোভো নিকব্যান্ড সম্পূর্ণ ফ্রি। আর যারা P47 এর হেডফোন না নেবেন তারা পেয়ে যাবেন এটার সাথে একটা করে এয়ারপডস নিশ্চিত ফ্রি। আর এই গিফটগুলো হচ্ছে আমাদের শপের তরফ থেকে। যারা যারা আমাদের শপের গিফটগুলো না নেবেন এটার সাথে পেয়ে যাবেন বরাবর 700 টাকা ডিসকাউন্ট, 700 টাকা ডিসকাউন্ট, 6/128 14,300 টাকা, আর 4/128 13,300 টাকা।
700 টাকা ডিসকাউন্ট,
14,300 আর 13,300 হলে আপনি ভিভোর Y17s 6/128 আর 4/128 ডিভাইসটা আমাদের এখান থেকে নিতে পারবেন ভিউয়ার্স। আর এই ডিসকাউন্টের পাশাপাশিও কিন্তু ভিভো কোম্পানির একটা গিফট অফার রয়েছে, সেটা হচ্ছে একটা লটারি অফার। ভিভো কোম্পানির লটারি অফারের মাধ্যমে এখান থেকে যে কোনো একটা গিফট আপনি নিশ্চিত পাবেন। সেটা হতে পারে রিরোর B10 এর একটা নিকব্যান্ড, হতে পারে একটা আমব্রেলা, হতে পারে একটা টি শার্ট, অথবা রিরোর ভাউচার গিফট, অথবা হতে পারে ইন্টারনেট প্যাকেজ। যেমন এই যে বিটেনের একটা নিকব্যান্ড অথবা ভিভো কোম্পানির একটা ছাতা এই বৃষ্টির দিনে আপনার জন্য খুবই উপকার হবে।
আমব্রেলা, ওয়াও।
এরপরে পেতে পারেন বি ফ্যানের একটা টি শার্ট। এটা হচ্ছে লটারির মাধ্যমে ভিভোর প্রত্যেকটা ডিভাইসের সাথে আপনি লটারির মাধ্যমে এই গিফটগুলো পাবেন। আজকে থেকে চান রাত পর্যন্ত কিন্তু এই লটারি অফারটা আপনাদের জন্য অ্যাভেলেবেল থাকবে। তবে ভিউয়ার্স, গিফট স্টক যতক্ষণ গিফট কিন্তু পাবেন ততক্ষণ, যত তাড়াতাড়ি আসবেন গিফট তত তাড়াতাড়ি পাবেন। তো ভিউয়ার্স, যারা এই অফার সহকারে নিতে চান সরাসরি চলে আসেন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Bashundhara city, basement 2, shop number 2, accessories world. সর্বশেষ লাস্ট যেই ডিভাইসটা আপনাদের জন্য আমি এখন দেখাবো সেটা হচ্ছে ভিভোর Y27s। Y27s এই ডিভাইসটা মূলত হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের একটা প্রসেসরের ফোন, যেটা হচ্ছে আপনার এই বাজেটের মধ্যে পাচ্ছেন এবং 5000 mAh ব্যাটারির একটা ডিভাইস পাচ্ছেন, যেটাতে হচ্ছে 44 ওয়াটের চার্জার পাচ্ছেন, 8 জিবি 64 জিবি 22,999 টাকা। কেউ যদি 22,999 টাকা দিয়ে Y27sটা পারচেজ করেন, তারা এটার সাথে গিফট হিসেবে পেয়ে যাবেন স্যামসাং গুরু মিউজিক টুর একটা বাটন ফোন, অথবা পেয়ে যাবেন নোকিয়ার একটা বাটন ফোন। এই দুইটা বাটন ফোনের মধ্যে যে কোনো একটা বাটন ফোন নিশ্চিত পাবেনই পাবেন Vivo Y27s এর সাথে,
যার যেটা পছন্দ চুজ করে নিন।
চুজ করে নিতে পারবেন। এই বাটন ফোনের পাশাপাশিও আপনি এটার সাথে পেয়ে যাবেন হচ্ছে এখানে যে তিনটা ব্লুটুথ হেডফোন আছে, এয়ারপডস আছে, নিকব্যান্ড আছে, গেমিং হেডফোন আছে। এই তিনটা ব্লুটুথ হেডফোনের মধ্যে যে কোনো একটা হেডফোন আপনি এই বাটন ফোনের পাশাপাশি Y27s এর সাথে নিতে পারবেন ভিউয়ার্স। এখন যারা আমাদের শপের গিফটগুলো না নেবেন তারা কিন্তু Y27s এর সাথে ডিসকাউন্ট পাবেন বরাবর 1400 টাকা।
1400 টাকা।
1400 টাকা ডিসকাউন্ট করে এটা প্রাইস পড়বে মাত্র 21,600 টাকা। আর 21,600 টাকায় নিলেই কিন্তু আপনি শেষ না, এটার সাথে কিন্তু গিফট অফারও রয়েছে। 21,600 টাকার পরেও আপনি ভিভো কোম্পানির লটারির মাধ্যমে পেয়ে যেতে পারেন একটা ভিভোর এই আমব্রেলা। 21,600 টাকার সাথে আপনি এই ভিভোর একটা আমব্রেলা পেয়ে যেতে পারেন। এবং এই আমব্রেলার পাশাপাশি যদি আপনি আমব্রেলা না পান তাহলে পাবেন একটা B10 এর নেকব্যান্ড, একটা নেকব্যান্ডও পেতে পারেন, একটা এই ভিভোর বি ফ্যানের টি শার্টও পেতে পারেন, অথবা পেতে পারেন আপনি রিলোর ভাউচার পেয়ে যেতে পারেন, ইন্টারনেট বান্ডেল নিশ্চিত ফ্রি। তো ভিউয়ার্স, যারা যারা এই ডিসকাউন্ট সহকারে এই গিফট সহকারে আমাদের এই ডিভাইসগুলো পারচেস করতে চান, চাইলে কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারবেন, অর্থাৎ কুরিয়ারের মাধ্যমে আপনি নিতে পারবেন। আমাদের ভিডিওর মধ্যে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে আপনি সরাসরি যোগাযোগ করে আমাদের এখান থেকে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আপনি চাইলে এক্সচেঞ্জের মাধ্যমে আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন। আপনার হাতে যদি কোনো পুরনো ডিভাইস থাকে, ডিভাইসের বক্স চার্জার নিয়ে আমাদের শপে আসবেন, এক্সচেঞ্জ করে আপনি আমাদের এখান থেকে নতুন নতুন ডিভাইসগুলো পারচেস করে নিতে পারবেন ভিউয়ার্স। এছাড়াও কিন্তু আমাদের এখানে ইএমআই সুবিধা রয়েছে। আপনার হাতে যদি কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে, আপনি ইএমআই করে আমাদের এখান থেকে এই ডিভাইসগুলো পারচেস করে নিতে পারবেন ভিউয়ার্স। তো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে বিদায় নিতে হচ্ছে। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।